নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার ফেসবুক পরিবার অল টাইম ফান এবং আমার ইউটিউব পরিবার Barsha paridhi's vlog-এর আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে বেরিয়েছি, কারণ আমি এখন যাচ্ছি সাইবার ক্যাফেতে, মানে ওখানে গিয়ে একটা অনলাইন ফর্ম ফিল আপ করবো তাই। আর এখানে দেখো ইলেকট্রিকের কাজ হচ্ছে, মানে এই যে ইলেকট্রিক পোলটা দেখতে পাচ্ছ এখানে কাজ হচ্ছে, কারণ আজকে ভোর 5টা থেকে আমাদের এখানে কারেন্ট নেই। মানে ঘুম তো সবার ভেঙে গেছে গেছেই, পরিধি ঘুমাচ্ছিল বলে 1.5 ঘন্টা ধরে আমি ওকে হাত পাখা দিয়ে হাওয়া করে ঘুম পাড়িয়েছি। কি যে কষ্ট কি আর বলবো। তো যাই হোক, আমি ওখান থেকে কাজ মিটিয়ে বাড়িতে এসে দেখি এই যে ওরা দুজন এখানে খেলছে। বেশ কদিন হলো এই যে এই বাচ্চা মেয়েটিকে দেখছো, ও আর ওর দাদা মাঝে মাঝে আমাদের বাড়িতে এসে খেলাধুলো করে। তো ও পরিধিও ওদের সাথে খেলাধুলো করে। এতদিন তো খেলার কোনো সঙ্গীই ছিল না, আর ওরাও সেরকম আসতো না। তো এখন বেশ কিছুদিন যাবত দেখছি যে ওরা আসছে খেলতে। তো যাই হোক, এতে করে আমাদেরও একটু সুবিধা হচ্ছে, কারণ পরিধি একটু দুষ্টুমিটা কম করছে আর ওদের সাথে খেলছে।
তো আমি তো মানে সাইবার ক্যাফে থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, আর এখন আমাদের কারেন্ট চলে এসেছে। এখন প্রায় বাজে হচ্ছে 11:45 মতন। আমি এসেছি রান্নাঘরে। তো দেখো এই যে এখানে ডাল সিঁড়ি বসিয়েছি, ছোলার ডাল, আর এই যে এখানে একটু গাজর ভাজবো, আর তার সাথে হবে হচ্ছে বাটা মাছ, আর এই যে আম কেটেছি, চাটনি হবে। পরিধিকে খাওয়াতে হবে, সকালে দুধ বিস্কিট খেয়েছে। আর দেখো কি অবস্থা বাড়িতে। তুই কি সর্দার? এত মানে চিৎকার চেঁচামেচি করে খেলছে ওরা। আমাদের বাড়িতে তো সচরাচর এত চিৎকার হয় না, চেঁচামেচি। তো খেলছে, আমি মানে কিছু শুনতেই পাচ্ছি না, কাউকে একজনকে কিছু বললেও কিছু শুনতে পাচ্ছি না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্নাটা করে নিই। কারেন্ট না থাকলে কী যে কষ্ট, ভোর 5টা থেকে কারেন্ট নেই। আমি 1.5 ঘন্টা ধরে প্রায় হাত পাখা দিয়ে মানে হাওয়া করে করে পরিধিকে ঘুম পাড়িয়েছি, তাও তারপরে আর কি আমি আর পারছিলাম না। তারপরে যাই হোক ও 7:30 8টার মধ্যে উঠে গেছে ঘুম থেকে। তাও আজকে বাইরে কিন্তু বেশ হাওয়া। আর মানে একটা জিনিস আমি না বললেই পারি না, মানে আমি দেখেছি যা অন্যান্য শহরের তুলনায় আমাদের কল্যাণী শহরে কিন্তু যথেষ্ট পরিমাণ গাছপালা আছে, আর আমাদের পাড়াতে আশেপাশেও কিন্তু ভালো গাছপালা আছে, যার জন্য ঘরে গরম হলেও ঘরে ওই রোদটা পড়ে তো ছাদে, সূর্যের আলোটা ডাইরেক্ট পড়ে বলে ঘরে গরম হলেও বাইরে কিন্তু বেশ হাওয়া, বেশ হাওয়া। মানে দিনের বেলা, মানে রাত, দিনে তো রোদ, রাতের বেলা সন্ধ্যের পরে যখন বেরোই আমরা না রাস্তায় প্রচণ্ড হাওয়া দেয়, খুব আরাম। আজকে কারেন্ট ছিল না দেখো, তাও এতটা কষ্ট হয়নি, কারণ গেটটা খুলে রেখে দরজার সামনে বসেছি, এত সুন্দর হাওয়া হচ্ছিল, মানে কি বলবো। তো চলো ওকে রান্নাটা করে নিই, বাকি কথা পরে হবে।
তো এখন বিকেলবেলা পরিধি তো আজকে বেশি ঘুমায়নি, তো ঘুম থেকে উঠে যে ওকে খাবার খাইয়ে দিয়েছি, আজকে একটু সুজি খাইয়েছি ওকে, কারণ দুপুরবেলা অনেক তাড়াতাড়ি ভাত খেয়েছিল আজকে 12:30টার দিকে। পরিধি এখন যাচ্ছে ওর ঠাম্মির সাথে ডলদের বাড়িতে, আর আমাকেও বলেছিল যাওয়ার কথা, আমি তো গেলাম না, কারণ আমার বাড়িতে একটু কাজ আছে। এখন সন্ধ্যাবেলার কাজগুলো আছে, মানে জামা কাপড় গোছগাছ করে ঘরটা একটু গোছানো, তারপরে এই ঘর ঝাড় দেওয়া, সন্ধ্যা দেওয়া, গাছে জল দেওয়া। তো এই জন্য আমি ভাবলাম যে না আমি আর যাবো না, তো পরিধিকে পাঠিয়ে দিলাম, আর আমি এখন নিশ্চিন্তে কাজগুলো করব। তো আমি কাজ টাজ করে নিয়েছি একদম। তারপর বেশ অনেকক্ষণ পরেই পরিধিরা এসে প্রায় 8টার দিকে।
তো এসে দেখো কেমন করে জল খাচ্ছে, আর এত কথা শোনে না একদম, দেখেছো জল টল কেমন করে, সব সময় নিজের কাজ শুধু নিজে করবে আর এরকম করে অগোছালো করবে, সেগুলো সব আমাকে গোছাতে হয়। ঠিক আছে চলো আমি একটু গোছগাছ করে নিই। আর এই যে দেখেছো এখন জামা কাপড়গুলো চেঞ্জ করে দিতে হবে। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করবো না, এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে নিজেদের যত্ন নিও। আর আবার দেখা হবে পরের দিন নতুন ভিডিওতে। এখনকার জন্য এই পর্যন্তই, টাটা।